সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এই পাঁপড়গুলো নিয়েছি ভ্যানালার কাছ থেকে, মাত্র বিশ টাকা প্যাকেট। কতটা স্বাস্থ্যকর হবে জানি না, তবে দেখে ভালো লাগলো, দেখে নিলাম। ওই দুটা পাঁপড়ের প্যাকেট, এটা পপকর্নের, আর এগুলো হচ্ছে আপনার যে ম্যাকারনি, যেগুলো নুডলসের মতো হয় আর কি। তো এগুলো রাখবো আমি, ওই দুটো ভাজা দেখবো। এদিকে দুটো আলুর চপ ভাজতেছি। আর এই যে এই পাঁপড়টা আমার খুবই পছন্দ। এটা আগে আরেকটু বড় বড় ছিল, এখন একটু ছোট সাইজ করছে, কিন্তু এটা খুবই মজাদার। আগে এক টাকা পিস কিনে খাইছি আমরা। এগুলো আমি আরও কয়টা ভাজে নিব। আলুর চপ ভাজার কারণে যে তেলের মধ্যে গুঁড়ি গুঁড়ি গিয়ে কালো হয়েছে, এগুলো একদম ফ্রেশ তেল। এভাবে করে সম্পূর্ণগুলো ভেজে নিব। এখন আরেকটা ভাজবো, সেটা হচ্ছে যে ইসমাইল, ইসমাইলের একটা মানে আকারের একটা পাঁপড়, খুব মজাদার, এটা খাইতে অনেক মজা। আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আপনারা কি ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, যেন পরবর্তীতে আপনাদেরকে আমি দেখাইতে পারি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।